ইয়ে বলছেন, ইকবাল বলেছেন যে সারা সিংহের মাথায় বিড়াল খেলা করে আর মুসলমানরা তসবি আর জায়নামাজ নিয়ে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করে। ইকবাল বলছে এই সমস্ত মুসলমানদের দরকার আছে, কিন্তু যোদ্ধার দরকার সবচেয়ে বেশি এখন। মাঠে লড়াই করার লোক দরকার, আমার কম্পিউটার ইঞ্জিনিয়ার দরকার, আমার পাইলট দরকার, আমার ট্যাঙ্ক চালানোর লোক দরকার, আমার দরকার সেনাবাহিনীর মেজর জেনারেল পঞ্চাশ, এখনো কেন আর মাদ্রাসার লাইনের থেকে একশোটা সেনাবাহিনী মেজর জেনারেল হয় নাই। এগুলো তো ল্যাক আছে, এগুলো তো গ্যাপ আছে, সেগুলো দখল করতে হবে আপনাদের। আপনারা বসে বসে খালি পরকালের দোকানদারি করবেন, we don't like it. পরকাল দরকার আছে, কিন্তু ইহকাল বাদ দিয়ে মুসলমানরা ই পরকাল নিয়ে কাজ করলে তাহলে ইসলাম পৃথিবীতে ছড়াতো না। রসুলের ওফাতের পরে মুসলমানরা যদি মসজিদ নবীর মধ্যে বসে খালি তসবি আর জায়নামাজ পড়তো সহি মতো, টাক্কুর উপরে কাপড় থাকবে না, টাক্কুর নিচে থাকবে, দোয়াল্লিন না জোয়াল্লিন এই ঝামেলা নিয়ে বসে থাকতো, তাহলে রসুলের ওফাতের তিরিশ বছরের মধ্যে অর্ধেক পৃথিবী তারা জয় করতে পারতো না। তারা তো এক হাতে তরবারি আর এক হাতে কোরআন শরীফ নিয়ে মাঠে নেমে গেছে। কই মসজিদ নবীর মধ্যে বসে বসে তো টাইম নষ্ট করে নেই। নামাজ তো মাঠেও যে পড়া যায়, ঘোড়ার পিঠে আওরঙ্গজেব নামাজ পড়তেন। প্রবলেমটা কি? প্রবলেমটা হলো নিয়তের।